আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি মহেশখালীর শুটিং ব্রিজ, আদিনাথ মন্দির, স্বর্ণ মন্দির এবং বৌদ্ধ মন্দির। সে সাথে রাতে থাকছে ফুল নাইট বারবিকিউ। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। Hello everyone and good morning. যেহেতু হচ্ছে আজকে আমরা মহেশখালী যাচ্ছি, সো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম এবং রেডি হয়ে সর্বপ্রথম আমরা চলে যাব বাঁকখালী লঞ্চ ঘাটে। এবং বাঁকখালী লঞ্চ ঘাটে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে টোল নিয়ে বসে আছে এবং কোন পর্যটকরা কত টাকা টোল দিবে এটা উল্লেখ করা আছে। তো বাঁকখালী লঞ্চ ঘাটে আসার পর এখানে আপনারা হচ্ছে মহেশখালী যাওয়ার জন্য স্পিড বোট এবং হচ্ছে লঞ্চ দুইটাই পাবেন। তো স্পিড বোটগুলার ভাড়া একটু বেশি এবং সময় খুব কম লাগবে। আর যদি আপনারা লঞ্চে যান তাহলে হচ্ছে ভাড়া কম লাগবে এবং সময় লাগবে একটু বেশি। আমরা টোটাল ছিলাম 14 জন এবং স্পিড বোট নিয়েছিলাম দুইটা। যেহেতু হচ্ছে এখানে মোটামুটি দাম ফিক্সড করা, তাই দরদাম করার সুযোগ নেই। তো আমরা দুইটা স্পিড বোট নিয়ে হচ্ছে আমরা মহেশখালীর উদ্দেশ্যে এখন রওনা হব। স্পিড বোটটি ছাড়ার এটা ছিল স্টার্টিং অংশ। সত্যি কথা বলতে আপনাদের উদ্দেশ্যে এখন একটা কথাই বলতে ইচ্ছে করতেছে, একদিন টাকা হবে কিন্তু শখ থাকবে না, তাই চলুন ঘুরে বেড়াই। এরকম উল্লাস করতে করতে কখন যে মহেশখালী ঘাটে চলে আসলাম সেটা টেরই পেলাম না। মহেশখালী আসার পর সবাই বলতেছিল যে পান খাবে, এখানের পান নাকি খুব মজা। তাই আমরা এখান থেকে প্ল্যান করলাম যে সবাই পান খাবো, আর আমি সবার ফার্স্টের পানটা আমিই খাচ্ছি। আর সত্যি কথা বলতে ছোটবেলার পর এই প্রথম আমি অনেক বছর পর পান খেলাম, আর পানটা আমার কাছে বেশ মজাই লেগেছে। তো সবাই মিলে পান খাওয়ার পর আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম, কারণ সামনে থেকে হচ্ছে অটো রিক্সা রিজার্ভ করতে হবে মহেশখালী ঘোরার জন্য। এখানে যে ব্রিজটা আছে, ব্রিজের দুই পাশে যে গাছ দেখতে পাচ্ছেন, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল, কারণ সুন্দরবন সুন্দরবন একটা ভাইব আসতেছিল। সো এখান থেকে হচ্ছে আমরা অটো রিজার্ভ করে ফেলেছি এবং অটো দিয়ে প্রথমে যাব হচ্ছে আমরা শুটিং ব্রিজ, যেটাকে আসলে শুটিং স্পট বলে। ওখানে অনেক নাটক বা মুভির শুটিং হয়েছে, তাই ওইটাকে আসলে এক্স্যাক্টলি শুটিং ব্রিজই বলা হয়। এই মুহূর্তে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটাকে আসলে শুটিং ব্রিজ বলা হয়। আর সত্যি কথা বলতে মহেশখালী এমন একটা জায়গা, চতুর্দিকে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ। তাছাড়া যদি আপনি মহেশখালী আসেন তাহলে সুন্দরবন সুন্দরবন একটা ভাইব পাওয়া যায়, কারণ সমুদ্র, বন এবং হচ্ছে ওভারঅল বলতে গেলে আমার কাছে বেশ ভালোই লাগে। এখান থেকে হচ্ছে আমরা নেক্সট যাব হচ্ছে একটা মন্দিরে, আর এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির। এই মন্দিরটি হচ্ছে বেশ বড় এবং হচ্ছে একটা পাহাড়ের উপরে অবস্থিত।
আর এই মন্দিরে উঠতে গেলে অনেকগুলা সিঁড়ি অতিক্রম করে তারপর হচ্ছে উঠতে হয়। লিটারেলি এই মন্দিরে উঠতে আমার বেশ কষ্টই হয়েছে। অনেক কষ্ট করার পর লাস্ট পর্যন্ত মন্দিরে উঠতে পেলাম। সত্যি বেশ উঁচুর মধ্যে এই মন্দিরটা অবস্থিত। চলুন আর এক ধাপ উপরে উঠে পুরো মহেশখালীটা একটু ঘুরে দেখে আসি। কষ্ট করে উপরে ওঠার সার্থকতাটাই হচ্ছে এটা যে এখান থেকে পুরো মহেশখালীর ভিউটা দেখা যাচ্ছে। আদিনাথ মন্দির এবং পাহাড় দুইটা শেষ করে এখন আমরা চলে এসেছি স্বর্ণ মন্দিরে। আর এটা হচ্ছে সেই স্বর্ণ মন্দিরটা। স্বর্ণ মন্দির ভিজিট করার পর এখন আমরা চলে এসেছি বৌদ্ধ মন্দিরে। আর এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের গেট। আর যেহেতু হচ্ছে গেটটা লাগানো আছে তাই ভিতরে যাওয়ার জন্য অনুমতি নেই। সো এটা হচ্ছে আমি বাহির থেকে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বৌদ্ধ মন্দির। আর বৌদ্ধ মন্দিরের অপোজিট সাইডেই কিছু শুটকির দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আপনারা চাইলে শুটকি নিয়ে যেতে পারেন, কারণ কক্সবাজার শহর থেকে এখানে শুটকির দাম একটু হলেও কম পাবেন। মহেশখালী থেকে ব্যাক করতে করতে দুপুর হয়ে যায়, সেজন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি দুপুরের খাবার খাওয়ার জন্য। যেহেতু কক্সবাজার এসেছি তাই মাংসের আইটেমগুলো অ্যাভয়েড করে আমরা মাছের আইটেমগুলো বেশি নিয়েছিলাম, কারণ এরকম ফ্রেশ মাছ আমাদের দিকে পাওয়া খুবই কষ্টকর। দুপুরের খাবার খাওয়ার পর লম্বা একটি ঘুম দিয়ে বের হয়ে গেলাম সন্ধ্যাবেলা বার্মিজ বাজার যাব বলে। বার্মিজ বাজার আসার পর আমার কলিগ বলতেছিল তার ওয়াইফের জন্য নাকি কসমেটিক্স কিনবে। আমার যেহেতু ওয়াইফ নেই তাই আমি তাকে কোম্পানি দিচ্ছিলাম। বার্মিজ বাজার থেকে কেনাকাটা শেষ করে আমরা সরাসরি চলে আসলাম বিচের মধ্যে, যেখান থেকে আমরা বারবিকিউ করব। এবং এখানে এসে আমরা মাছ দেখতেছিলাম, কি কি মাছ দিয়ে হচ্ছে আমরা বারবিকিউ করব সেটা হচ্ছে আমরা বিচার বিশ্লেষণ করতেছিলাম। সবকিছু বিচার বিশ্লেষণ করার পর আমরা ডিসাইড করলাম একটা ব্ল্যাক স্যালমন, একটা হচ্ছে হোয়াইট স্যালমন, একটা হচ্ছে টুনা এবং একটা সুরমা। এই চারটা মাছ হচ্ছে আমরা নেব এবং এই চারটা মাছই হচ্ছে আমরা নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো বারবিকিউ হবে, আর বারবিকিউ করার জন্য সবকিছু প্রস্তুত, আর বারবিকিউ হচ্ছে। আর মাছগুলা বারবিকিউ করার পর এটা হচ্ছে তার আউটলুক। এই পরিস্থিতিতে মাছগুলো দেখার পর আর কি লোভ সামলানো যায়। তারপর ঝটপট সবাই ঝাঁপিয়ে পড়লো এই বারবিকিউর উপর। বারবিকিউগুলো খুব ভালোভাবে হয়েছিল এবং অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।